আল্লাহ যেটা আমাদের রিজিকে লিখে রেখেছে সেটাই হবে, তার ব্যতিক্রম কিছুই হবে না। রান্না করেছি কি কি আইটেম আর দুপুরে খেলাম কি কি আইটেম দিয়ে, চলুন দেখা যাক। তো এটা দুই তিন দিন আগের একটা ক্লিপ ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি যা যা রান্না করব সব বের করে নিয়েছি। এদিকে একটু চিংড়ি মাছ রান্না করব, একটা ইলিশ মাছ ভিজিয়ে নিয়েছি। তো ফ্রিজে কিছু ভাত ছিল, তাই ভাত একদম অল্প করে রান্না করব, মূলা ভাজি করব আর হচ্ছে ডাল রান্না করব। তো ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এদিকে আমি ভাজিটা আগে বসিয়ে দেন হচ্ছে মাছটাকে কাটতে যাব। তো একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরা দিয়ে সামান্য পরিমাণ পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম একটু বাদামি কালার হওয়ার জন্য। আর এইদিকে আমি হচ্ছে মাছটাকে নিয়ে যুদ্ধ করতেছিলাম। তো আমি বরাবরই বলি যে মাছ কাটা আমার একদমই পছন্দ না, আর আমি মাছ তেমনভাবে কাটতেও পারি না। তো ইলিশ মাছটা একটু বড় সাইজের হওয়াতে আমার কাটতে একটু সমস্যাও হয়েছে। তো যাই হোক, ভালোভাবেই কাটতে পেরেছি। তো সাজালের বাবা থেকে তো বেটার কেটেছি, গতবার বলেছিলাম সাজালের বাবা এই সাইজেরই সেম এই সাইজেরই একটা মাছ একদম পুরো থেতো করে ফেলেছে কাটতে যেয়ে। তো আমি এবার মোটামুটি ভালোভাবেই কাটতে পেরেছি। তো সাজালের বাবা বলেছে যে একটু সরিষা ইলিশ খাবে। তো ইলিশ মাছটা আমার খুব পছন্দ না, তাই দেখা যাচ্ছে যে আমি সাজালের বাবার জন্য দুই বেলার জন্য, আর আমি এক বেলা যদিও খাই, এক বেলা খাবো, দ্বিতীয় বেলা তো আর নাই। এদিকে ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, ওটাকে আমি এখন একটু বাগার করে নিব পেঁয়াজ আর রসুন দিয়ে। তো আর এর পাশাপাশি ভাজিটাকে আমি নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো মূলা ভাজিটা এখন আমার কাছে খেতে বেশ ভালো লাগে। তো যখনই আমি কাফল্যান্ডে যাই যদি মূলা দেখি তাহলে নিয়ে আসি। তো এদিকে মূলা পিস হিসাবে বিক্রি করে। তো এদিকে যত সবজি আছে দেখা যাচ্ছে যে অনেক সবজি পিস হিসাবে বিক্রি করে, যেমন মূলা, শসা, তারপরে ঝুঁকিনি, অনেক সময় একটু বড় সাইজের হলো এগুলিকে পিস হিসাবে বিক্রি করে। তো এই মূলাটা সম্ভবত দেড় ইউরো ছিল, এরকমই হবে। তো একটা মূলা মোটামুটি ভালো বড় সাইজেরই ছিল। তো দেখা যাবে যে আমার দুই তিন দিন ভাজি খাওয়া হয়ে যাবে। তো পরিমাণে অল্প করি, কারণ দেখা যাচ্ছে সাজল তো খাই না, আজান মাঝে মধ্যে একটু খায়, কিন্তু সাজল তো মুখেই দিবে না। তো ওইদিকে ভাজিটা নামিয়ে নিয়েছি। আর ওই প্যানটাকে আমি ধুয়ে একটু সরিষা, তারপরে তার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়েছিলাম হচ্ছে কয়েক কোয়া রসুন, একটু ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো হ্যান্ড ব্লেন্ডারে না সরিষাটা একদমই ব্লেন্ড হতে চাচ্ছিল না, যেহেতু পরিমাণে একদমই কম ছিল, তাও আধা ভাঙ্গা আধা ভাঙ্গা হয়েছে। তো কি আর করা, যেভাবে হয়েছে সেভাবেই খেতে হবে। তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দেন হচ্ছে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে এটাকে কষানোর জন্য রেখে দিলাম। আর পাশের বার্নারে হচ্ছে আজানের জন্য একটু চিংড়ি মাছ রান্না করবো, কারণ আজান ইলিশ মাছটা একদমই পছন্দ করে না, মানে গ্রানটা ওর একদমই পছন্দ না, তাই ওর জন্য একটু চিংড়ি মাছও রান্না করতেছিলাম। তো এদিকে আমি সরিষার যে ইলিশটা রান্না করব সেটা একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম। যখন এর মধ্যে তেল উঠে যাবে তখন এটার মধ্যে আমি মাছটা অ্যাড করব। তো কে কে সরিষা ইলিশ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে আমার মতো ইলিশ মাছ তেমন পছন্দ করেন না সেটাও জানাতে ভুলবেন না।
তো আমি মাছগুলিকে একটু উল্টে দিচ্ছিলাম। তো ওই যে ছোট পিসটা ওইটা আমি খাবো, কারণ ইলিশ মাছ আমার মানে বেশি ভালো লাগে না। আমি মনে একমাত্র ব্যক্তি যে কিনা ইলিশ মাছ পছন্দ করি না, কারণ ইলিশ মাছ এমন একটা মাছ যেটা ছোট বড় সবাই পছন্দ করে। তো কি আর করার, মুখের স্বাদ বলে কথা। তো আমি এদিকে চিংড়ি মাছগুলিকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে মরিচ একদমই কম দিয়েছি, কাঁচা মরিচটাও দেইনি। তো ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো আজান তো চিংড়ি মাছ পেলে মহা খুশি হয়ে যাবে। তো ওই দিন এটা গত তিন চার দিন আগের একটা ক্লিপ ছিল। তো দুপুরের দিকে রান্না বান্না শেষ করার পরে আবার আমার বাসায় বেশ কিছু খাবার এসেছে, সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করবো, আর কে পাঠিয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো হয়তো মাছটা প্রায় হয়ে এসেছে, লাস্টের মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। ওই যে আমি ধনে পাতা পাগল, ইলিশ মাছেও ধনে পাতা দিই। তো দেন হচ্ছে আর একটু যখন এটার মধ্যে তেল উঠে যাবে তখন মাছটাকে আমি নামিয়ে নিব। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো আমি এদিকে মাছটাকেও একটা বাটির মধ্যে বেড়ে রাখতেছিলাম। তো এই তো কেমন হয়েছে কালারটা অবশ্যই জানাবেন। তো এই তো দুপুরের খাবার আমি <laughs> টেবিলে দিয়ে দিয়েছি। তো সাজালের জন্য মুরগির মাংস রান্না করাই ছিল, সেটাও গরম করে নিয়েছি। আর ঠিক সেই মুহূর্তে হচ্ছে শ্যামল ভাইয়ের ওয়াইফ আমার জন্য দুই আইটেমের ভর্তা করে আর হচ্ছে একটা শাক দিয়ে মাছ রান্না করে পাঠিয়েছে। তো রিজিকে ছিল এটা আমাদের, তো আজকে আমরা এটাও সাথে খাবো। তো প্রায় দেখা যাচ্ছে যে ভাবি কিছু না কিছু রান্না করে পাঠায়, আমিও একটু ভালো মন্দ রান্না করলে ভাবিকে পাঠাই। এটাই হচ্ছে একসাথে বাঙালি থাকলে যা হয় আর কি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।